ফরিদপুরের সদরপুরে ভেজাল গোখাদ্য উৎপাদনের দায়ে এক ব্যবসায়ীকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার দুপুর ১২:৩০টার দিকে উপজেলার ৭.৫ রশি বাজারে এই অভিযান পরিচালনা করা হয়। আদালত সূত্রে জানা গেছে, মৎস্য খাদ্য ও পশুখাদ্য আইন ২০১০ অনুযায়ী মেসার্স সদরপুর পোলট্রি ফিডের স্বত্বাধিকারী মোহাম্মদ দেলোয়ার হোসেনকে এই জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিফাত আঞ্জুম পিয়া। অভিযানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ড সব্যসাচী মজুমদার এবং সদরপুর থানার এসআই আসাদুজ্জামান রিপন সহ পুলিশের একটি দল উপস্থিত ছিলেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ড সব্যসাচী মজুমদার বলেন, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন যে ৭.৫ রশি বাজারে অত্যন্ত নিম্নমানের উপকরণ দিয়ে ভেজাল গোখাদ্য উৎপাদন করা হচ্ছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, অভিযুক্ত ব্যবসায়ী ভিটামিন ও ক্যালসিয়ামের নামে নিম্নমানের চুন পাউডার ও ভ্যানিলা ফ্লেভার মিশিয়ে নিজের দোকানের ভেতরেই অস্বাস্থ্যকর পরিবেশে এসব গোখাদ্য তৈরি করছিলেন। অভিযান শেষে জব্দকৃত সব ভেজাল পণ্য ধ্বংস করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার রিফাত আঞ্জুম পিয়া বলেন, এসব ভেজাল গোখাদ্য পরোক্ষভাবে মানবদেহে প্রবেশ করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। জনস্বাস্থ্যের সুরক্ষায় আমাদের এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।